আজ দুই দিন ধরে মহারাষ্ট্রের নাসিকে প্রচুর পরিমাণে ঠান্ডা। আমার মনে হচ্ছে এই বছরে সবথেকে বেশি ঠান্ডা। মেয়ে দুটো স্কুলের জন্য পুরো রেডি। আর আমি বলছি এটা নিয়ে যেতে হবে না, এই যে আমার ছোট্ট মেয়েটি পিঠে যে ব্যাগটা নিয়েছে না, এত ভারী ব্যাগ, এটা হলো স্কেটিং ব্যাগ। আজকে স্কেটিং ক্লাস আছে, আমি বললাম নিয়ে যেতে হবে না, বলে না মাম্মা স্যার বকবে। স্কুলের ব্যাগ, স্কেটিং ব্যাগ, মানে বুঝতেই পারছো পুরো দুটো দুটো বস্তা। তা ওরা যথারীতি বাসে উঠে গেছে আর আমি এসে গেছি ওয়াকিং করতে। এত ঠান্ডার মধ্যে ইচ্ছা একদমই হচ্ছিল না, কিন্তু এই যে একটা হ্যাবিটে পরিণত হয়ে গেছে আমার, একটু হাঁটার পরে বেশ ভালোই লাগছে। চলো আজকে না তোমাদের নতুন নতুন অনেক কিছু দেখাবো। আমি এখন এসে গেছি, এখানে যোগা ক্লাস হচ্ছে। সেই যোগা ক্লাসে তোমাদের দেখানোর জন্য না, আমি করব বলে না, এখানে প্রতিদিন মোটামুটি সাড়ে পাঁচটার থেকে, মানে সকাল সাড়ে পাঁচটার থেকেই কিন্তু যোগা শুরু হয়ে যায়। সূর্য উঠবে আর যোগা ক্লাসও শুরু হয়ে যাবে। বেশ ঘন্টা দুই মতন যোগা ক্লাস হয়, তারপরে কিন্তু সবাই ঘরে যায়। আর এই যে যোগা টিচার দেখতে পাচ্ছ, যোগা টিচার কিন্তু প্রত্যেকটা ব্যায়ামের যে মানে, কেন কোন ব্যায়ামটা কী জন্য করতে হবে সব কিন্তু সুন্দর করে বুঝিয়ে দেয়। তার উপকারিতা আর ব্যায়াম না করলে কী অপকারিতা হবে সেইগুলোও কিন্তু সুন্দর করে বুঝিয়ে দেয়।
पहले अपने आसन पर छाती दोनों हथेलियों के बीच में तथा माथा आसन पर, एड़ी थोड़ा सा ऊपर, श्वास सामान्य, ध्यान अनाहत चक्र पर। इसके प्रभाव है हृदय, मस्तिष्क, उनके पार्श्व मोड़, पैरों के अंगूठे और।
যোগা দেখার পরে তারপরে আমি চলছি আবার হাঁটার পথে। যেতে যেতেই সূর্য দেবতাকে দেখলাম, কি ভালো যে লাগছে, এটাও তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। এর এই দেখো আমার বান্ধবীরা এখানে দাঁড়িয়ে আছে।
हाँ हाँ, मैंने आपको भाई को देखा ना, भाभी को भी जानती हूँ, मैंने पहचानती हूँ, भाई को भी पहचान। तो स्कूल क्यों नहीं गए आज? क्यों? अच्छा।
দশ পনেরো মিনিট দাঁড়িয়ে আমরা সবাই গল্প করলাম, তারপরে যে যার গন্তব্যস্থলের দিকে এগাতে লাগলাম। ওদের হাঁটা কমপ্লিট হয়ে গেছে, ওরা যাচ্ছে ঘরের দিকে, কিন্তু আমি আর কুড়ি পঁচিশ মিনিট হাঁটবো, তারপরে ঘরে যাব। আর এটা হলো আমাদের সোসাইটির ছোট্ট একটি মন্দির। অনেক ধরনের কিন্তু এখানে পুজো হয়। সকালবেলায় পুজো হয়, দুপুরবেলায় পুজো হয়, সন্ধ্যাবেলায় পুজো হয়, আর বিভিন্ন ধরনের মহারাষ্ট্রের যেসব বড় বড় ভগবানদের পুজো হয় সেই নিয়মগুলো কিন্তু এখানে পালিত হয়। তো যাই হোক, পুজো পার্বণের পর্ব তো হয়ে গেল। তারপরে আমি এসে গেছি ঘরে। ঘরে আসার পরে এক এক করে কিন্তু জানলার পর্দাগুলো সব সরিয়ে দিচ্ছি, কেন কি একটু ঘরের মধ্যে রোদ আসা দরকার। আর ঘরে এসেই কিন্তু আমি আগে চা বসিয়ে দিয়েছি, চা নিয়ে চলে এসেছি। তখন আমার একটা বান্ধবীর ফোন এসছে, তা আমি চা খেতে খেতে তার সাথে একটু গল্প করছি।
ঠান্ডাটা প্রচুর মাত্রায় পড়েছে, তাই এখন আমি বানিয়ে নিলাম চারটে পরোটা। ময়দার পরোটা বানিয়েছি আজকে, আজকে আটার পরোটা বানাইনি। পরোটা বানানোটা সেটা দেখালাম না, কারণ পরোটা তো সবাই বানাতে পারে। তো পরোটাটা বানিয়ে চার পিস পরোটা আমি হটপটে রেখে দিলাম। তারপরে এসে গেছি আজ এই দুটো কম্বল না রোদে দেবো, কেন কি দুই তিন দিন ধরে ভাবছি রোদে দেবো রোদে দেবো, কিন্তু মনেই থাকছে না। ওই জন্য আমি আজকে সকালবেলায় ভেবে রেখেছি ওয়াকিং করে আসার পরে আগে আমি রোদে দেবো, তারপরে কথা হবে। নাহলে এত পরিমাণে হাওয়া, আর হাওয়াতে না কম্বলগুলো মনে হচ্ছে না আরও বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে। আর এই রোদটা দেবো, এখন রোদে দিচ্ছি, আর সমস্ত কাজ করার পরে কিন্তু আমি এই কম্বল দুটোকে আমি ঘরে তুলবো, তার আগে একদমই ঘরে তুলবো না। জানো তো বন্ধুরা, আমার মনে হয় কি শীতকালে এই যে সোয়েটার, লেপ, তোষক, ব্ল্যাঙ্কেট যত যা বেরায় যেন মনে হয় ঘর বিছানাপত্রের জন্য ভরা থাকে, আর বর্ষাকালে জামা কাপড়ে ভরা থাকে। কেন কি এই দুটো সময় এত পরিমাণে খাটনি বেড়ে যায় কি আর বলবো। আর এই দেখো রঙ্গোলি, রঙ্গোলি তো কিছুই আমি করতে পারি না, কিন্তু দেখলাম এখানে খানিকটা রঙ্গোলির কালার পড়া আছে, আর এই প্লেটটাও আছে। তো ভাবলাম একটু এই প্লেটটার মধ্যে যাই হোক কিছু একটা এঁকে দিই, বেশ ভালোই লাগবে দেখতে। তো ওখানটা আমি অল্প একটু এঁকে দিলাম হাত ঘুরিয়ে, তারপরে এসে গেছি এটা ঝাড় দিতে। যদি ঝাড় না দিই না একদমই ভালো লাগবে না, কারণ ঘরের সামনেটা আমরা যদি প্রতিদিন একটু পরিষ্কার রাখি এটা কিন্তু খুব শুভ বলে মনে করা হয়। এই যে আমি এসে গেছি এবার ঝাড় দিতে, দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের দুইজনের পজিশান, মানে আমারটা একটু খয়েরি কালারের আর আমার পাশে যে ভাবি আছে সে ভাবির একটু ছাই ছাই কালারের দরজা, মানে এখানে কিন্তু দুটো ফ্যামিলির ঘর। আর এই যে আমার দুই বান্ধবী ওয়াকিং করে চলে এসেছে।
हेलो दीदी,
Hello, hi hi.
how are you? चलो
मैंने कितनी बार बेल बजाया।
सुबह का काम है क्या अभी? यस
वाह वाह, कितना प्यार है भाई।
है ना, इसकी हमें दोस्त मिली।
এই যে দুটো বান্ধবী দেখতে পাচ্ছ, এরা কিন্তু প্রায় দশ পনেরো বছর ধরেই বান্ধবী। আর এদের দুই হাজব্যান্ডও, দুইজনের হাজব্যান্ডও কিন্তু একই অফিসে কাজ করে, আর এরা একই জায়গায় কিন্তু থাকে। সকালবেলায় ওয়াকিং করার পরে যে যার ঘরে চলে আসলো, তারপরে আমারও বাইরের কাজটা হয়ে যাওয়ার পরে আমিও ঘরের ভিতরে কিন্তু ঢুকে গেছি। এই যে সোফা ক্লিন করতে বসলাম, এই সোফা ক্লিন করাটা প্রতিদিনকার আমার কিন্তু ঘটনা। তোমরা প্রত্যেকটা ব্লগে দেখতে পাবে, কিছু করি না করি সামনের ঘরের সোফাটা আমি অবশ্যই কিন্তু পরিষ্কার করি, কেন কি সোফাটার উপরে কিন্তু দুনিয়ার কাজ করা হয়। তা ভাবলাম যে না, আজকে সোফার কভারগুলো না ধোবো না, কেন কি এটা সুতির ঠিক না, আবার সিনথেটিকও না, এটা একটু অন্য ধরনের কাপড়। কিছুদিন আগে আমি ধুয়েছিলাম, মানে কুড়ি পঁচিশ দিন আগেই ধুয়েছিলাম, বারবার ধুলে না এর কালারটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য একটু হাওয়াতে দিয়ে দিলাম।
দু তিন ঘন্টা হাওয়াতে রাখবো, তারপরে এই সোফার পরে আবার পাতিয়ে দেবো। তো ওটা হাওয়াতে রাখার পরে আমি সোফাটা আচ্ছা করে একটু ঝাড়ু মেরে নিচ্ছি। ঝাড়ু মারার পরে আমি কিন্তু দেখি সোফার নিচ দিয়ে, ভেতর দিয়ে, আশপাশ দিয়ে কিন্তু প্রচুর ছোটো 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 নোংরা থাকে। এই যে খাওয়া দাওয়ার নোংরা, বিস্কুটের গুঁড়ো, চকলেটের গুঁড়ো, আরও যে কত কী নোংরা থাকে তার কোনো ঠিক নেই। এবার সোফা পরিষ্কার করার পরে আমি ভাবলাম সোফাটা যখন পরিষ্কার হয়েই গেল, তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে দিই। এটা হলো সবথেকে বড় কাজ। তোমাদের একটা কীর্তি দেখাচ্ছি, দেখো ব্রাশ করে জীবনে কোনো সময় না কেউ জায়গার ব্রাশ জায়গায় রাখবে না, পেস্টও রাখবে না, আমার ভরসাতে রেখে দেবে কখন আমি সেগুলোতে জায়গায় রাখবো। তা ভাবলাম চলো আজকে তোমাদের একটু দেখিয়ে দিই যে আমার ব্রাশের যে দানিটা সেটা কত ছোট্ট আর কি সুন্দর দেখতে। আর এখানটায় আমি সুন্দর করে face wash, face pack, hand wash, brush, paste সব কিন্তু রাখি। আর ছোট্ট একটা গামছা রাখি, কেন মুখ টুক ধোয়ার পরে হাত মুছতে কিন্তু একটু গামছাটা না হলে কিন্তু আমাদের ভালোই লাগে না। ওই জন্য ছোট্ট সাইজের একটা গামছা আমি সবসময় বেসিনের পাশে রেখে দিই। আর এরবার আমি কি করব ভাবছি, ভাবছি একটু জল খেয়ে নিই। অনেকক্ষণ ধরে জল পিপাসা পাচ্ছে, কিন্তু খাবো খাবো করে খাওয়াই হচ্ছে না। কেন কি ঠান্ডার মধ্যে না জল খেতে আমার একদম ইচ্ছা করে না। যেহেতু গরম জলটা করা আছে, একটু গুনগুনা গরম জল, তা খানিকটা জল আমি খেয়ে নিলাম। তারপর ভাবছি না আজকে না একটু ফুলকপির কষা বানাবো। ছোট্ট করে ফুলকপি কাটবো, আলু দিয়ে ফুলকপি দিয়ে কালো মরিচ আর তার সাথে কালো জিরে দিয়ে ছোটো ছোটো ভাজা করে করবো, দারুণ লাগে কিন্তু খেতে। তার সাথে দেবো একটা টমেটো। জানো তো বন্ধুরা, প্রতিদিন একই কথা আমাকে শুনতে হয়, মানে একবার তো আমাকে শুনতেই হবে। সেটা হলো আমি সারাদিন ঘরে বসে কী করি। যেই কর্তাটি অফিস থেকে ঘরে আসবে তখন আমাকে প্রথমেই বলবে, তোমার তো কোনো কাজই নেই, সারাদিন তো ঘরের মধ্যে বসে থাকো, এমন কী কাজ, কিছুই না। তাহলে তুমি সমস্ত টিভিতে প্রোগ্রাম দেখো, আরাম করে বসে চা খাও, যা ইচ্ছা তাই রান্না করতে পারো, যেমন খুশি তাই করতে পারবো ঘরের মধ্যে বসে, কি বন্ধুদের সাথে গল্প করতে পারো, তোমার তো সেরকম কোনো কাজ নেই। আমার মনে হয় এই কথাটা না অনেক মহিলাদেরই মনে হয় শুনতে হয়, অনেক মহিলাদের কেন মনে হয় প্রত্যেক মহিলাদেরই এই সেম কথাটা শুনতে হয়। আমাকে তো আমার বিয়ে হয়েছে ষোলো বছর, আমার ষোলো বছরের মধ্যে একটা দিনও বাদ যায়নি এই কথাটা শুনতে। ঠিক অফিস থেকে আসার পরপরই কিন্তু আমাকে এই কথাটা বলে। তো প্রথম প্রথম বেশ খারাপ লাগলো কথাটা শুনে, তারপর এখন না একটা হ্যাবিটে পরিণত হয়ে গেছে, ওই জন্য আমি গুরুত্বই দিই না এই কথাটা, কিন্তু কথাটা বলবে নিশ্চয়ই। তাই এই দেখো ফুলকপি আলু তরকারিটা হয়ে গেছে। আর এখানে বসাচ্ছি আমি একটা মিক্স তরকারি, খুব সুন্দর লাগে কিন্তু। যত রকমের সবজি ফ্রিজে ছিল সমস্ত সবজি দিয়ে কিন্তু আমি একটা মিক্স তরকারি বানাবো, আর তার মধ্যে বাদামটা ভেজে দেবো। বাদামটা দিলে না এই মিক্স তরকারিটার যে টেস্ট সেটা একদম পুরো অন্য রকমের হয়ে যায়।
আচ্ছা বন্ধুরা, তোমাদের কি কখনো এই কথাটা মনে হয়? আমার কিন্তু মাঝে মাঝে এই কথাটা মনে হয়, যখন আমার কর্তাটি আমাকে বলে যে আমার কোনো কাজ নেই, সারাদিন ঘরের মধ্যে বসে থাকি, তখন আমারও মাঝে মাঝে মনে হয় এই কথাটা বলি, তোমারই বা অফিসে কী কাজ, তুমি তো একই কাজ করো, সেই অফিসের মধ্যে বন্ধুদের সাথে গল্প করো, এমন কি কাজটা করো। তারপর আবার মনের মধ্যে ভেবে না মনের মধ্যে আবার ওটাকে বন্ধ করে রেখে দিই, কেন কি মুখ খুললেই একটাই কারণ হবে অশান্তি। তা মানুষ কিন্তু অশান্তি করতে চায় না, আমি তো মোটামুটি অশান্তি পছন্দই করি না, ওই জন্য মুখও খুলি না। আমি বললাম থাকবে, বলছে বলুক, ভগবান দুটো কান দিয়েছে, এক কান দিয়ে শুনবো আর এক কান দিয়ে বের করে দেবো, ওই জন্য কোনো কিছু বলার দরকারই পড়ে না, আমি চুপচাপ হেসে উড়িয়ে দিই। কিন্তু মাঝে মাঝে সত্যি কথা বলতে রাগটা কিন্তু আমার বেশ ভালোই হয়। আর এই দেখো মিক্স তরকারিটাও কিন্তু হয়ে গেছে। আমার কিন্তু বেশি ভালো লাগে মিক্স তরকারি। আমার রান্না মোটামুটি হয়ে গেছে, আর ভাতটা ছিল কালকের, অল্প একটুই ভাত, ভাত খাওয়ার আজকে অতটা ইচ্ছা নেই, ভাতটা গরম করে নেব খাওয়ার সময় মাইক্রো ওভেনে। রুটিটা তো সকালে করেই নিয়েছি, তারপরে এসে গেছি আমি ঘর মুছতে। এই ঘর মোছাটা হলে না মনে হয় যেন ঘরটা একদম স্বর্গের মতন সুন্দর লাগে। যতক্ষণ পর্যন্ত ঘর মোছা না হয় ঘরের কিন্তু কোনো সৌন্দর্য ফিরেই আসে না। এই দেখো বন্ধুরা, কম্বল দুটো কিন্তু ভালোই গরম গরম হয়েছে। সামনের বারান্দাতে বেশি একটা রোদ নেই, হালকা হালকা রোদে কিন্তু তাও ভালোই লাগছে, আমার তো বেশ ভালোই লাগছে। আর গরম গরম কম্বল ভাঁজ করে রাখলে না এই গরম বোধটা অনেকক্ষণ ধরে কিন্তু থাকে। আমি সুন্দর করে কম্বল দুটোকে ভাঁজ করে রাখি। এই নাসিকে আসার পরে লেপ গায়ে দিতে একদম ইচ্ছা করে না। আমার কাছেও আছে দুটো লেপ আছে, কিন্তু আমার একদমই ভালো লাগে না লেপ গায়ে দিতে। ওই জন্য দুটো বড় বড় সাইজের কম্বল কিনে নিয়েছি। এই কম্বলগুলো গায়ে দিতে কিন্তু বেশ ভালোই লাগে। এরপরে চলো কম্বল ভাঁজ করে আমি যাব এখন স্নান করতে, তারপরে পুজো দেবো, খাবো। অনেক বেলা হয়ে গেছে কিন্তু। আশা রাখছি বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আর আমি এসে গেছি এখন খেতে। এখন দু রকমের সবজি, ভাত, লেবু, একটা রুটিও নিয়েছি, আর মাছের ঝোলও নিয়েছি। মাছের ঝোলটা কিন্তু কালকের, অনেকটা মাছের ঝোল করেছিলাম কাতলা মাছ, সেটাকে গরম করে নিয়েছি। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।